আসসালামু আলাইকুম। সংবাদ বায়ান্ন চব্বিশ ঘন্টার খবরে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সঙ্গে আছে আমি তাহিয়া ইসলাম।
মুন্সিগঞ্জে সুশাসনের জন্য নাগরিক সুজন এর জেলা কমিটির গঠন। মুন্সিগঞ্জ থেকে মোহাম্মদ নাজমুল হাসানের প্রতিবেদন। মঙ্গলবার আঠাশে অক্টোবর বিকেলে মুন্সিগঞ্জ সদরের রামপাল ইউনিয়নে ধলাগাঁও বাজারের শাপলা কমিটি সেন্টারে আনুষ্ঠানিকভাবে নতুন কমিটি ঘোষণা করা হয়। নবগঠিত কমিটিতে সভাপতি নির্বাচিত হয়েছেন বিশিষ্ট সমাজসেবক ও বীর মুক্তিযোদ্ধা ডক্টর জাহাঙ্গীর আলম এবং সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পেয়েছেন সংগঠক অ্যাডভোকেট জানে আলম প্রিন্স। মোট পঁয়তাল্লিশ সদস্যের একটি কার্যনির্বাহী কমিটি গঠন করা হয়। সভায় আগামী এক বছরের জন্য সুজন মুন্সিগঞ্জ জেলা কমিটির কর্মপরিকল্পনা অনুমোদন করা হয়। এর মধ্যে রয়েছে সুশাসন বিষয়ক সেমিনার আয়োজন, নাগরিক সংলাপ পরিচালনা, দুর্নীতি প্রতিরোধে জনসচেতনতা বৃদ্ধি, স্থায়ী সরকারের কার্যক্রমে সচ্ছলতা আনয়নের উদ্যোগ। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুজনের কেন্দ্রীয় সমন্বয়কারী জিল্লুর রহমান। সভাপতিত্ব করেন নবনির্বাচিত সভাপতি ডক্টর জাহাঙ্গীর আলম এবং সঞ্চালনা করেন সিনিয়র সহসভাপতি মোহাম্মদ সাইফুর রহমান। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সমাজসেবক ও সংগঠক জামাল হোসেন মণ্ডল, মুন্সিগঞ্জ সাংবাদিক ইউনিয়নের সাধারণ সম্পাদক সাখাওয়াত হোসেন মানিক, মুন্সিগঞ্জ প্রেস ক্লাব সভাপতি মোহাম্মদ সাইফুল ইসলাম কামাল, মুন্সিগঞ্জ অনলাইন প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আবু সাইদ সৌরভ, সাংবাদিক মোহাম্মদ নাজমুল হাসান মুন্সি, মোহাম্মদ রাজ মল্লিক, মোহাম্মদ লিটন শেখ, তাকরিম হোসেন দুরন্ত, রাতুল সহ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ ও কর্মীরা। মোহাম্মদ নাজমুল হাসান, সংবাদ বায়ান্ন চব্বিশ ঘন্টার খবর।